mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রিষ্য শৃঙ্গের চরিত্র। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। বৈশম্পায়ন বললেন, রাজন, তারপর কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির একে একে নন্দা এবং অপরনন্দা নামক নদীতে গেলেন। এই নদীগুলি সর্বপ্রকার পাপ এবং ভয় নাশ করে। হেমকূট পর্বতে গিয়ে তারা অনেক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন, আর সেই স্থানে নিরন্তর বায়ু প্রবহমান এবং নিত্য বর্ষা বিরাজমান। সেখানে বেদাধ্যায়ন শ্রুতিগোচর হলেও কোনো স্বাধ্যায়কারীকে দেখা যেত না। লোমশ মুনি তখন বললেন, গুরুবর, নন্দা নদীতে স্নান করলে মানুষ তৎক্ষণাৎ শাপমুক্ত হয়ে যায়। সুতরাং আপনি ভাইদের নিয়ে এখানে স্নান করুন। তার কথায় যুধিষ্ঠির ভাই এবং সঙ্গীদের নিয়ে নন্দা নদীতে স্নান করলেন। পরে শীতল জল সম্পন্ন অত্যন্ত রমণীয় এবং পবিত্র কৌশিকী নদীতে গেলেন। লোমশ মুনি বললেন, ভরতশ্রেষ্ঠ, এ হল পরম পবিত্র দেবনদী কৌশিকী। এর তীরে বিশ্বামিত্রের রমণীয় আশ্রম দেখা যাচ্ছে। এখানেই মহাত্মা কাশ্যপের অর্থাৎ বিভাণ্ডকের আশ্রম। একে পুণ্যাশ্রম বলা হয়। মহর্ষি বিভাণ্ডকের পুত্র রিষ্য শৃঙ্গ বিখ্যাত তপস্বী এবং সংযতেন্দ্রিয় ছিলেন। একবার অনাবৃষ্টি হওয়ায় তিনি তপ প্রভাবে বর্ষা আনিয়েছিলেন। এই পরম তপস্বী বিভাণ্ডক কুমার মৃগীর গর্ভ হতে জন্ম নিয়েছিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মুনিবর, পশুর সঙ্গে মানুষের যৌন সংসর্গ তো শাস্ত্র এবং লোকমর্যাদা উভয় দৃষ্টিতেই বিরুদ্ধ। তাহলে পরম তপস্বী কশ্যপ নন্দন রিষ্য শৃঙ্গ মৃগীর গর্ভ থেকে কিভাবে জন্ম নিলেন? আর অনাবৃষ্টি হওয়ায় ওই বালকের ভয়ে বৃত্তাসুর বধকারী ইন্দ্র কিভাবে বারিপাত ঘটালেন? লোমশ মুনি বললেন, রাজন, ব্রহ্মর্ষি বিভাণ্ডক অত্যন্ত সাধু স্বভাব এবং প্রজাপতির ন্যায় তেজস্বী ছিলেন। তার বীর্য অমোঘ ছিল এবং তপস্যার প্রভাবে অন্তঃকরণও শুদ্ধ ছিল। একবার তিনি এক সরোবরে স্নান করতে গেলেন। সেখানে উর্বশী অপ্সরাকে দেখে জলের মধ্যেই তার বীর্য স্থলিত হয়। সেই সময় এক পিপাসার্ত হরিণ জল পান করতে এসে জলের সঙ্গে বীর্য পান করে নেয়। তাতে সে গর্ভধারণ করে। বাস্তবে সে ছিল এক দেবকন্যা।
কোনো কারণে ব্রহ্মা তাকে শাপ দিয়ে বলেছিলেন, তুমি মৃগ হয়ে জন্ম নিয়ে এসো, মুনিপুত্রের জন্ম দেবে, তখন এই অভিশাপ থেকে মুক্ত হবে। বিধির বিধান অটল। তাই মহামুনি ঋষ্যশৃঙ্গ ওই মৃগীর পুত্ররূপে জন্মান। তিনি অত্যন্ত তপনিষ্ঠ ছিলেন এবং বনেই থাকতেন। তার মাথায় একটি শৃঙ্গ ছিল, যার জন্য তিনি ঋষ্য শৃঙ্গ নামে প্রসিদ্ধ হন। তিনি তার পিতা ব্যতীত আর কোনো মানুষ দেখেননি, তাই তার মন সর্বদাই ব্রহ্মচর্যে অটল ছিল। সেই সময় অঙ্গদেশে মহারাজ দশরথের বন্ধু লোমপাদ রাজত্ব করতেন। এরূপ শোনা যায় যে তিনি কোনো এক ব্রাহ্মণকে কিছু দেবার অঙ্গীকার করে পরে তাকে হতাশ করেন, তাই ব্রাহ্মণরা তাকে ত্যাগ করেছিলেন। তাই তার রাজ্যে বর্ষা হতো না এবং প্রজারা বৃষ্টির জন্য হাহাকার করত। তখন তিনি তপস্বী এবং মনস্বী ব্রাহ্মণদের জিজ্ঞাসা করলেন, হে ভূদেবগণ, বৃষ্টি কি করে হবে তার কোনো উপায় বলুন। তারা সকলে যে যার মত প্রকাশ করতে লাগলেন। তাদের মধ্যে এক মুনিশ্রেষ্ঠ বললেন, রাজন, ব্রাহ্মণরা আপনার উপর কুপিত হয়েছেন, আপনি তার প্রায়শ্চিত্ত করুন। ঋষ্য শৃঙ্গ নামে এক মুনিকুমার আছেন, তিনি বনে থাকেন, অত্যন্ত শুদ্ধ এবং সরল। নারী জাতি সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, তাকে আপনি এখানে আমন্ত্রণ করুন, তিনি এলেই এখানে বৃষ্টি হবে। এই কথা শুনে রাজা লোমপাদ ব্রাহ্মণদের কাছে গিয়ে তার অপরাধের প্রায়শ্চিত্ত করালেন। তারা প্রসন্ন হলে তিনি মন্ত্রীদের ডেকে ঋষ্য শৃঙ্গকে নিয়ে আসার বিষয়ে পরামর্শ করলেন। তাদের সঙ্গে পরামর্শ করে তিনি রাজ্যের প্রধান প্রধান বারবনিতাদের ডাকালেন এবং তাদের বললেন, তোমরা কোনোভাবে মোহ উৎপন্ন করে এবং তোমাদের প্রতি বিশ্বাস এনে মুনিকুমার ঋষ্য শৃঙ্গকে আমার রাজ্যে নিয়ে এসো। তাদের মধ্যে এক বৃদ্ধা বারবনিতা বলল, রাজন, আমি তপোধন ঋষ্য শৃঙ্গকে আনার চেষ্টা করব, কিন্তু আমার যেসব ভোগ্য সামগ্রীর প্রয়োজন আপনি তা দেবার ব্যবস্থা করুন। রাজার আদেশ পেয়ে বৃদ্ধা কৌশলে নৌকার ভিতর একটি আশ্রম তৈরি করালো। আশ্রমটি নানা প্রকার ফল এবং ফুল দিয়ে বৃক্ষের মতো করে সাজালো। সেই নৌকাশ্রম অতি সুন্দর এবং লোভনীয় ছিল। সেটি বিভাণ্ডক মুনির আশ্রমের কিছু দূরে বেঁধে গুপ্তচর দিয়ে খবর নিল যে মুনিবর কখন আশ্রম ছেড়ে বাইরে যান।
তারপর বিভাণ্ডক মুনির অনুপস্থিতির সুযোগে বারবনিতা নিজ কন্যাকে সবকিছু শিখিয়ে ঋষ্যশৃঙ্গ মুনির কাছে পাঠালো। সেই বারবনিতা আশ্রমে গিয়ে তপনিষ্ঠ মুনিকুমারকে দর্শন করে বলল, মুনিবর, এখানে সব তপস্বীরা আনন্দে আছে তো? আপনি কুশলে আছেন তো? আপনার বেদাধ্যায়ন ঠিক মতো হচ্ছে তো? ঋষ্যশৃঙ্গ বললেন, আপনার দেহকান্তি সাক্ষাৎ তেজপুঞ্জের ন্যায় প্রকাশমান হচ্ছে। আমার মনে হচ্ছে আপনি কোনো পূজনীয় মহানুভব। আমি আপনাকে পা ধোয়ার জন্য জল দিচ্ছি এবং আমার ধর্ম অনুসারে আপনাকে কিছু ফল প্রদান করছি। আপনি এই মৃগচর্মে বসুন। আপনার আশ্রম কোথায়? আপনি কি নামে প্রসিদ্ধ? বারবনিতা বলল, কশ্যপ নন্দন, আমার আশ্রম এখান থেকে তিন যোজন দূরে পর্বতের ওপারে। আমার নিয়ম হলো যে আমি কারো প্রণাম নিই না এবং কারো প্রদত্ত পাদ্য স্পর্শ করি না। আমি আপনার প্রণম্য নই, আপনি আমার বন্দনীয়। ঋষ্যশৃঙ্গ বললেন, এখানে নানা প্রকার পাকা ফল রয়েছে, আপনি আপনার রুচি অনুসারে এখান থেকে ফল গ্রহণ করুন। মহর্ষি লোমশ বললেন, রাজন, বারবনিতা মেয়েটি সেই ফলগুলি নিল না, উপরন্তু ঋষিকুমারকে নিজের থেকে আনা অত্যন্ত রসালো স্বাদু রুচিবর্ধক খাদ্য পদার্থ দিল। তাছাড়া সুগন্ধি মালা, বিচিত্র জমকালো বস্ত্র এবং সুস্বাদু শরবতও খেতে দিল। সেইগুলি খেয়ে ঋষ্যশৃঙ্গ অত্যন্ত খুশি হলেন এবং তার হাসি মজা করতে প্রবৃত্তি হল। এইভাবে তার মনে মনে বিকার অঙ্কুরিত হতে দেখে সেই বারবনিতা তাকে নানাভাবে প্রলোভিত করতে লাগল। কয়েকবার বারবনিতা তাকে আলিঙ্গন করল এবং কটাক্ষপাত করে অগ্নিহোত্রের বাহানা করে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে আশ্রমে কশ্যপনন্দন বিভাণ্ডক মুনি এলেন। তিনি এসে দেখলেন যে ঋষ্যশৃঙ্গ একলা এক মনে বসে আছে। তার মানসিক স্থিতি একবারে বিপরীত। তিনি ওপর দিকে তাকিয়ে বারংবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন। তার এই দশা দেখে ঋষি বললেন, পুত্র, আজ সন্ধ্যায় অগ্নিহোত্রের জন্য তুমি সমিধ ঠিক করে রাখোনি কেন? আজ কি তুমি অগ্নিহোত্র থেকে নিবৃত্ত হয়েছ? আজ তোমাকে তো অন্য দিনের মতো প্রসন্ন দেখাচ্ছে না, তোমাকে অত্যন্ত চিন্তাকাতর, হতজ্ঞান এবং দীন বলে মনে হচ্ছে। আজ কেউ এখানে এসেছিল কি? ঋষ্যশৃঙ্গ বললেন, পিতা, এই আশ্রমে এক জটাধারী ব্রহ্মচারী এসেছিল। তার গাত্রবর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল, কমলের ন্যায় বিশাল নয়ন, সূর্যের ন্যায় তেজস্বী এবং রূপবান। তার মাথায় লম্বা কালো সুগন্ধিত জটা, তাতে সুন্দর মালা দিয়ে সাজানো। আকাশে বিদ্যুতের মতো তার গলায় সোনার হার চমক দিচ্ছে, গলার নিচে দুটি সুন্দর মনোহর মাংসপিণ্ড।
তার চলার সময় সুন্দর আওয়াজ হয়। হাতে আমার মতো রুদ্রাক্ষের মালার স্থানে স্বর্ণমণ্ডিত গহনা। তার কথা শুনে আমার হৃদয়ে আনন্দের লহর উঠতে লাগল। কোকিলের মতো আরো অতি সুরেলা কণ্ঠস্বর, তা শুনে আমার হৃদয় আনন্দে ভরে ওঠে। আর সেই মুনিকুমার যেন এক দেবপুত্র। তাকে দেখে তার প্রতি আমার মনে অত্যন্ত প্রীতি এবং আসক্তি জন্ম নিয়েছে। সে আমাকে নতুন নতুন ফল এনে দিয়েছে। এখানে যেসব ফল আছে সেগুলির কোনো ফলেই তার ফলের মতো সুস্বাদু এবং রসালো নয়। সেই রূপবান মুনিকুমার আমাকে অত্যন্ত স্বাদু জল পান করতে দিয়েছিল, আর সেই জল পান করতেই আমার আনন্দ অনুভূত হচ্ছে। পৃথিবী যেন ঘুরছে বলে মনে হচ্ছে। এই যে বিচিত্র সুগন্ধ পুষ্প এখানে পড়ে রয়েছে, এটি তার বস্ত্র থেকেই পড়েছে। তপস্যাদীপ্ত মুনিকুমার এখন তার আশ্রমে চলে গেছে, আর সে চলে যেতে আমি হতজ্ঞান হয়ে পড়ি। আমার দেহে জ্বালাবোধ হতে থাকে। আমার মনে ইচ্ছা হচ্ছে এখনই তার কাছে যাই এবং সর্বদা তাকে আমার সঙ্গে রাখি। বিভাণ্ডক বললেন, পুত্র, ওরা রাক্ষস, ওরা এরূপ বিচিত্র এবং দর্শনীয় রূপেই বিচরণ করবে। ওরা অত্যন্ত পরাক্রমশালী আর সুন্দর সুন্দর রূপ ধারণ করে তপস্যায় বিঘ্ন প্রদানের উদ্দেশ্যে বিচরণ করে থাকে। যেসব জিতেন্দ্রীয় মুনি উত্তম লোকে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, তারা এদের মায়াতে দৃষ্টিপাত করেন না। এরা অত্যন্ত পাপী। তপস্বীদের তপস্যা বিঘ্ন ঘটিয়েই এরা সুখ পায়। তপস্বীদের ওদের দিকে তাকিয়ে দেখা উচিত নয়। পুত্র, তুমি যে স্বাদু পানীয় পান করেছ তা দুষ্ট লোকরা পান করে এবং তারাই রং বেরঙের মালা পরে। এসব জিনিস মুনিদের জন্য নয়। ওরা রাক্ষস বলে বিভাণ্ডক মুনিপুত্রকে আটকালেন আর নিজে সেই বার বনিতাকে খুঁজতে লাগলেন। তিন দিন ধরে খুঁজেও তাকে না পেয়ে তিনি আশ্রমে ফিরে এলেন। তারপর শ্রৌত বিধি অনুসারে বিভাণ্ডক মুনি যখন আবার ফল আহরণে গেলেন, তখন সেই বারবনিতা ঋষ্যশৃঙ্গকে মোহিত করার জন্য আবার এলো। তাকে দেখে ঋষ্যশৃঙ্গ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি দৌড়ে তার কাছে এসে বললেন, শোনো শোনো, পিতা আসার আগেই আমরা তোমার আশ্রমে চলে যাব হে রাজন। এইভাবে যুক্তি করে বিভাণ্ডক মুনির একমাত্র পুত্র ঋষ্যশৃঙ্গকে তারা নৌকাতে তুলে নিল। তারপর নৌকা চালিয়ে মুনিপুত্রকে নানা প্রকার আনন্দে ব্যস্ত রেখে অঙ্গরাজ লোমপাদের কাছে গিয়ে এলো। অঙ্গরাজ তাকে অন্দরমহলে নিয়ে গেলেন। তার মধ্যেই তিনি দেখলেন বৃষ্টি শুরু হয়ে সর্বত্র জলে ভরে উঠেছে। এইভাবে তার মনস্কামনা পূর্ণ হওয়ায় রাজা লোমপাদ তার কন্যা শান্তার সঙ্গে ঋষ্যশৃঙ্গের বিবাহ দিলেন। এদিকে বিভাণ্ডক মুনি ফল ফুল নিয়ে আশ্রমে এসে পুত্রকে না দেখতে পেয়ে অনেক খুঁজলেন, কিন্তু তাকে পেলেন না। তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ভাবলেন, নিশ্চিন্তই অঙ্গরাজই এই ষড়যন্ত্রের নাটের গুরু।
তখন তিনি অঙ্গাধিপতি এবং তার সমস্ত রাজ্য পুড়িয়ে ফেলার ইচ্ছায় চম্পাপুরীতে গিয়ে রওনা হলেন। পথ চলতে চলতে ক্ষুধা এবং তৃষ্ণায় পরিশ্রান্ত হয়ে তিনি এক গো সম্পদশালী ঘোষ বাড়িতে এলেন। গোয়ালারা তাকে রাজার মতো আদর আপ্যায়ন করল। বিভাণ্ডক ঋষি সেখানে এক রাত বিশ্রাম গ্রহণ করলেন। গোয়ালারা তাকে এত অভ্যর্থনা জানানোয় তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কার প্রজা? তখন সকল গোয়ালা জানালো, এসবই তার পুত্রের সম্পত্তি। স্থানে স্থানে এইরূপ অভ্যর্থনা পেয়ে এবং মধুর বাক্য শুনে তার উগ্র ক্রোধ শান্ত হয়ে গেল। তখন তিনি প্রসন্ন চিত্তে অঙ্গরাজের কাছে এলেন। নরশ্রেষ্ঠ লোমপাদ তাকে বিধিসম্মতভাবে পূজা অর্চনা করলেন। তিনি দেখলেন স্বর্গলোক যেমন ইন্দ্র বিরাজ করেন, তার পুত্র এখানে এইভাবে বিদ্যমান। সেই সঙ্গে তিনি বিদ্যুতের মতো জ্যোতিপূর্ণ পুত্রবধূ শান্তাকে দেখলেন। পুত্র বহু গ্রাম এবং বহু সম্পত্তি পেয়েছে দেখে এবং শান্তার দিকে তাকিয়ে তার ক্রোধ প্রশমিত হল। তারপর লোমপাদ যা অন্তর থেকে চাইছিলেন তাই করলেন। বিভাণ্ডক মুনি পুত্র ঋষ্যশৃঙ্গকে বললেন, তোমার পুত্র জন্মগ্রহণ করলে রাজার অনুমতি নিয়ে বনে চলে আসবে। ঋষ্যশৃঙ্গ পিতার নির্দেশ পালন করে যথাসময়ে পিতার আশ্রমে ফিরে এলেন। শান্তাও সর্বপ্রকারে পতির অনুকূল আচরণ করতেন। তিনিও বনে বাস করে পতির সেবা করতে লাগলেন। যেভাবে সৌভাগ্যবতী অরুন্ধতী বশিষ্ঠকে, লোপামুদ্রা অগস্ত্যকে এবং দময়ন্তী নলকে সেবা করতেন, শান্তাও অত্যন্ত প্রীতি সহকারে তার বনবাসী পতির সেবা করতেন। এই পবিত্র কীর্তিশালী আশ্রম সেই ঋষ্যশৃঙ্গেরই। এরই জন্য এর নিকটবর্তী সরোবরের শোভা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই সরোবরে স্নান করে তুমি কৃতকৃত্য এবং শুদ্ধ হও, তারপর অন্য তীর্থে যাবে। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণা।